সালাম আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে ব্যাঙ নিয়ে। আমরা হঠাৎ ঘুমানোর মানে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি, তখনই দেখি যে জানালার উপরে এরমভাবে ব্যাঙ আছে। তো বুঝতেছি না আসলে এই ব্যাঙটা আসলেই অন্যরকম দেখতে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি লাইটের আলো ধরে ততটুকুই আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো আপনাদের মতামত এই ব্যাঙের নাম কি, মানে দেখুন ওই হাত দেখুন, নিচে দেখুন ব্যাঙের হাত কেমন, তো সেটাও স্পষ্টভাবে ইনশাল্লাহ দেখাবো। আপনার দেখুন না কে, এই দেখুন হাত দেখুন কেমন ব্যাঙের। তো এমন ব্যাঙ হয়তো বা সবাই দেখেছেন এর আগে, তো ব্যাঙের নাম সবাই বলবেন আপনারা। ব্যাঙটা কিন্তু কেমনভাবে যে তাকিয়ে আছে, চোখ বড় বড় করে তাকিয়ে আছে, আর এমনভাবে জানালার উপর বসে আছে, মানে প্রথমে চমকে ওঠার মতন এরকম মানে ফিল হচ্ছে মনের মধ্যে। কিন্তু পরে সাহস করেও হাত কাছে নিয়ে গেলাম যে আমি তো চিনি না যে এটা কী ব্যাঙ। আবার ভাবলাম যদি ঠোক টোক দেয়, যদি কামড় টামড় দেয়, যদি বিষ লাগে। অনেক ব্যাঙ আছে তো যারা মনে হয় বিষাক্ত ব্যাঙ, এর ফলে কিন্তু মানুষেরও কিন্তু অনেক ক্ষতি হয়। বিষাক্ত ব্যাঙ কিন্তু কামড় দিলে কিন্তু মানুষও মারা যায় অনেক সময়। তো ওইভাবেও তাও মশারির ইয়ের পর দিয়ে যথেষ্ট মানে কাছে নিয়ে যাওয়ার তা নিয়ে যে ভিডিও করেছি আমি। তো আপনারাই বলবেন দেখুন কেমন বড় বড় করে কিন্তু চোখ দিয়ে তাকায় রয়েছে, মানে কি। তো পরে আমরা কিন্তু এই ব্যাঙকে কিন্তু হেঁটিয়ে দিইনি বা সরিয়ে কোনোভাবেই কোনো কিচ্ছুই করিনি ব্যাঙকে, লাড়ি নিয়ে নিয়ে ওভাবেই থুয়ে দিচ্ছি। পরে আমরা কিন্তু ঘুমায় গেছিলাম, বলছিলাম ওর মনেও আছে। কারণ দেখুন যে ইয়া কিন্তু ঠোঁটা ওর মানে ফুলাচ্ছে খালি, কিন্তু বারবার কিন্তু ওরম করতেছে। তো এই জন্য দেখুন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কেমনভাবে কীরম করতেছে, দেখছেন। আর পা দেখেন, পায়ের নখগুলা দেখেন, মানে হাতের নখ দেখেন কীরকম একটা নখ যুক্ত। হয়তো বা এর নখ দেখার ভাগ্য কেউ কেউ গ্রহণ করছেন, আবার কেউ কেউ কিন্তু এরম নখ দেখেননি ব্যাঙের। আসলেই দেখুন ব্যাঙের নখ দেখুন কেমন, হাতের সামনেকার দেখুন কেমনভাবে কেমনভাবে হয়েছে। প্রথমে তো আমরা ডরাই গেছিলাম, মানে উকি এমনভাবে উকি দিয়ে বসে আছে, মনে করছি মাথা বের করে মনে হয় সাপ এরকম, কিন্তু ভুলটা তখনই ভাঙলো যখন দেখি যে ব্যাঙ এটা। আসলে চমকানোর বিষয়, যখনই শুতে যাব তখন এই জানালার কাছে এরকম ব্যাঙ দেখা গেছে। তো বলবেন এটা কি ব্যাঙ। ভিডিওটা মনে হয় কারো ভালো লাগবে আবার লাগবে না। তো ভালো লাগলে লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবেন, আর পাশে কিন্তু সব সময় থাকবেন, বলি পাশে থাকলে <clears throat> পাশে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।